এই দুষ্টু, তুমি না আমাকে একটুও ভালোবাসো না। তুমি বোঝো না আমি তোমাকে কতটা ভালোবাসি, কতটা নিজের করে পেতে চাই।
তুমি এমন করে কথা বলছো যে, কি হয়েছে তোমার? ঠিক আছো তো?
আমি ঠিক আছি, কিন্তু তুমি ঠিক নেই জান।
কেন, আমি আবার কি করলাম? আর তোমাকে এমন দেখাচ্ছে কেন?
কেমন দেখাচ্ছে জান? খুব হট লাগছে তাই না? লাগারই কথা, কারণ আমি তোমার বউ, আর নিজের বউকে তো হট লাগবেই।
এসব কি বলছো তুমি? কি হয়েছে তোমার? শরীর খারাপ করেছে? বলো আমাকে।
আমার কিচ্ছু হয়নি, যা হবার হয়েছে তোমার। তুমি আমাকে একটুও ভালোবাসো না, একটু কাছে টেনে নাও না, একটু আদর করো না।
কে বলেছে কলিজা আমি তোমাকে ভালোবাসি না? নিজের থেকেও বেশি ভালোবাসি। আমি তো তোমাকে নিজের কাছে টেনে নিতে চাই, কিন্তু তুমি তো আমাকে কাছে আসতে দাও না, আমাকে আদর করতে দাও না।
কে বলল দেই না? তুমি নিজেই আমার কাছে আসো না, আমাকে আদর করো না। এই তো এখন দিচ্ছি, তাহলে কেন আমাকে ভালোবাসতে পারছো না?
তোমার হঠাৎ কি হয়েছে বলো তো? তুমি এভাবে কথা বলছো, কি হয়েছে আমাকে বলো।
আমার প্রেমের নেশা লেগেছে, তুমি বুঝতে পারছো না। তোমার প্রেমে আর ভালোবাসার নেশা লেগেছে। তুমি আমাকে আজকে গভীরভাবে ভালো না বাসলে, আদর না করলে আমার এই নেশা কাটবে না জান।
হঠাৎ করে তোমার কি এমন হলো বলো তো? তুমি এসব কথা বলছো যে, যেখানে তুমি আমাকে কাছে আসতে দিতে না, সেখানে এভাবে সব উল্টাপাল্টা কথা বলছো। আমার তো কেমন যেন লাগছে তোমার কথাগুলো।
বললাম তো আজকে আমাকে একদম আগুনের মতো লাগছে, তাই না জান? দেখো তোমার জন্য আমি কত সুন্দর করে সেজেছি। তুমি আসবে, আমাকে ভালোবাসবে, আদর করবে, নিজের সাথে মিশিয়ে নিবে, এই জন্য আমি এত সুন্দর করে সেজেছি জান।
তারপরও তোমার কথায় আমি যেন কেমন অন্যরকম একটা কিছু অনুভব করতে পারছি। তোমার কি হয়েছে সত্যি করে বলো তো কলি।
বললাম তো আমার মাথায় তোমার নেশা চেপেছে, তোমার ভালোবাসা, তোমার আদরের। তুমি আমাকে একটু আদর করো না।
কে বলেছে আমি তোমাকে ভালোবাসি না? তোমাকে অনেকবার নিজের করে নিতে চেয়েছি, কিন্তু তুমি আমাকে কাছে আসতে দাও না। তাহলে আজকে এমন করে বলছো যে?
আজকে বলছি এই জন্যই, কারণ আজকে আমার অনেক আদর পেতে ইচ্ছে করছে, আজকে তোমাকে ভালোবাসতে ইচ্ছে করছে, আর তুমি আমাকে আদর করতে পারবে না বলো জান?
আচ্ছা করব, কিন্তু তুমি হঠাৎ করেই এমন চাইছো তো ওই জন্য আমার বিশ্বাস হচ্ছে না।
হবে না কেন? তুমি তো আমাকে ভালোবাসো না। হবে না কারণ তুমি তো আমাকে ভালোবাসো না। যদি বাসতে তাহলে আদর করতে। সবার বর সবাইকে কত ভালোবাসে। আমার বান্ধবীগুলোর কাছ থেকে আমি শুনেছি ওদের বরগুলো নাকি কত রোম্যান্টিক, ওদের অনেক আদর করে, আর তুমি আমাকে সামান্য আদরটুকুও করতে পারবে না। আমি তোমাকে কত ভালোবাসি, শুধু তোমার জন্য আজকে সুন্দর করে সেজেছি, তোমার জন্য রান্না করেছি, শুধু তোমাকে খুশি করব বলে। আর তুমি কি না আমাকে এই সামান্য আদরটুকুও করতে পারবে না জান? নাকি তুমি আমাকে ভালোবাসো না বলো?
আরে বাবা, বললাম তো ভালোবাসি, তাও এরকম কথা বলো না। আমাকে বলো তোমাকে কে কি বলেছে? আজ কি হয়েছে তোমার? তোমাকে কেউ কিছু খাইয়েছে? সত্যি করে বলো তো জান।
কেউ কিচ্ছু খাওয়ায়নি, আমি আজকে নিজে নিজেই খেয়েছি, তোমার প্রেমের ওষুধ খেয়েছি, ওই জন্যই আমার এত প্রেম প্রেম পাচ্ছে। প্লিজ আমাকে একটু ভালোবাসো, আমি থাকতে পারবো না তোমাকে ছেড়ে দূরে। আমি এতদিন ভুল করেছি, আমার এত রোম্যান্টিক একটা বর থাকতে তোমাকে এইভাবে দূরে সরিয়ে দিয়েছি। আমার বজ্জাত ফ্রেন্ডগুলোর কথা শুনে তোমাকে এত কষ্ট দিয়েছি।
আমি তো জানি আমার বরটা কত হট, তার কাছে আসলেই আমার আদর পেতে ইচ্ছে করে, শরীরের ভেতর কেমন কেমন যেন হয়।
কেমন কেমন হয়? আর তুমি এসব কথা তো আগে বলনি, তাই আমার কেমন যেন মনে হচ্ছে।
জানি না কেমন হয়, মনে হয় তবে তোমাকে কাছে পেতে ইচ্ছে করে আর অনেক আদর পেতে ইচ্ছে করে।
তাহলে আগে কেন বলনি? আর আজকে হঠাৎ করে বলছো? এসব কি তুমি মন থেকে বলছো নাকি উল্টাপাল্টা কিছু একটা খেয়ে বলছো বলো তো?
তুমি আমার কথা বিশ্বাস করছো না? আমি তো বললাম তোমার কাছে আসলেই আমার কেমন যেন লাগতো, কিন্তু তোমাকে বলতে পারতাম না। সব সময় তোমার উপর রাগ করতাম, ওই জন্যই কিছুই বলে ওঠা হয়নি জান। এখন তো বলছি, আজকে আমার তোমার আদর খেতে ইচ্ছে করছে। আজকে আমি সব রাগ অভিমান ভুলে গেছি শুধু তোমার ভালোবাসা পাওয়ার জন্য। আমি তো জানি তুমি আমাকে কতটা ভালোবাসো, কতটা নিজের করে পেতে চাও। প্লিজ জান, আমাকে দূরে সরিয়ে দিও না। আজকে না আমি তোমার আদর না পেলে সত্যিই মরে যাব, পাগল হয়ে যাব, নিজেকে হারিয়ে ফেলবো। তুমি না আমাকে অনেক ভালোবাসো কলিজা, একটা বার আমাকে আদর করো না। আমি না আজকে পুরো পাগল হয়ে যাচ্ছি, কি যেন হয়েছে আমার।
কি হয়েছে সেটাই তো জানতে চাইছি, তুমি তো বলতে পারছো না। কি হয়েছে আমাকে বলো তো সত্যি করে। উল্টাপাল্টা কিছু খেয়েছো নাকি? তোমার শরীর খারাপ করছে যার জন্য এইভাবে আবোল তাবোল বকছো?
দেখছো না তুমি আমার কথা এখনো বিশ্বাস করলে না? দেখেছো, তুমি আমার কথা এখনো বিশ্বাস করলে না। আমি তোমাকে ভালোবাসি আর তুমি কিনা আমার কথা বিশ্বাসই করলে না। <laughs> তুমি আমাকে একটুও ভালোবাসো না, আমি বুঝতে পেরেছি। তুমি আমাকে আদর করতে চাও না, তাই তো আমাকে ভালোবাসো না। আমাকে ভালো না বাসলে কোন শাকচুন্নিকে ভালোবাসো বলো? আমি ওকে মেরে ফেলবো। আমার বরের উপর নজর দিয়েছে কুত্তিটা, ওর কত বড় সাহস, ও আমার বরকে আমার থেকে ছিনিয়ে নিতে চায়। যান, ওই যান, আদর করো না আমাকে।
আচ্ছা ঠিক আছে করব, কিন্তু তুমি সবটা ভেবে বলছো তো? তুমি তো বলতে তুমি আমাকে কখনো স্বামী হিসেবে মানবে না, আমাকে কখনো ভালোবাসবে না, আর আমার থেকে কখনো ভালোবাসা চাইবে না। তাহলে আজকে এরকম ভাবে বলছো যে আমার মনে হয় কিছু একটা গন্ডগোল আছে।
বললাম তো সবটা আমি ভেবেই বলছি। এতদিন ভুল বুঝে এরকম বলেছি। আজকে থেকে আমি তোমাকে স্বামী হিসাবে মানি, তোমাকে ভালোবাসি আর তোমার থেকে ভালোবাসাটাও চাই, অনেক বেশি ভালোবাসা চাই জান। একটু আদর করো আমাকে কলিজা। আর কোনো গন্ডগোল হয়নি। যখন তুমি আমাকে আদর করবে আমি পুরো পাগল হয়ে যাব, তোমার মাঝে হারিয়ে যেতে চাইবো। দেখো আজকে আমি তোমার জন্য কত সুন্দর করে সেজেছি, কিন্তু তোমাকে ভালোবাসি বলে তোমাকে সারপ্রাইজ দেবো বলে।
ঈশান কলির কথাতে একটা ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে রইল। আর বারবার মনে হচ্ছে এখানে উল্টাপাল্টা কিছু একটা হচ্ছে, যার জন্য কলি ওর সাথে এমনভাবে কথা বলছে। না হলে যে মেয়ে ওকে দু চোখে সহ্য করতে পারে না, ওকে কখনো কাছে আসতে দেয় না, সে নাকি আজকে ওর কাছ থেকে ভালোবাসা চাইছে। তারপর আবার বলছে ওকে নাকি স্বামী হিসাবে মানে, ওর থেকে ভালোবাসা চাই, ওকে আদর করতে বলছে। এমন কিছু শুনলে অস্বাভাবিক মনে হওয়ারই কথা। ঈশান কিছুক্ষণ চুপচাপ কলির দিকে তাকিয়ে রইল। কলিকে কেন জানি না আজকে অস্বাভাবিক মনে হচ্ছে।
ঈশান আবারও ওর পা থেকে মাথা অব্দি একবার দেখল। আজকে ওকে একদম পরীদের মতো লাগছে। মনে হচ্ছে আজকে ঈশান আবার ওকে নতুন করে বউ সাজে দেখছে। কলিকে এত সুন্দর লাগছে যেটা ঈশান ভাষায় বলে প্রকাশ করতে পারবে না।
ওই দুষ্টু বর, ওইভাবে তাকিয়ে কি দেখো? হুম হুম।
তোমাকে দেখি যান।
কেন, আমাকে কখনো দেখোনি নাকি? আমি তো তোমার বউ, সবসময় তো দেখো, তাহলে আজকে নতুন করে দেখার কি আছে?
না, আজকে তোমাকে এত সুন্দর লাগছে যেটা ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। এত কিউট লাগছে তুমি নিজেও জানো না।
আমি তো বললাম আমি শুধু তোমার জন্যই সেজেছি, তুমি যেন আমাকে দেখে খুশি হও, নতুন করে প্রেমে পড়ে যাও। আচ্ছা, আমাকে সুন্দরই তো লাগছে, শুধুই কি কিউট লাগছে, হট লাগছে না জান? মনে হচ্ছে না আমার মাঝে হারিয়ে যেতে, আমাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিতে? ওই জান, বলো না।
ইচ্ছে তো করে তোমাকে ভালোবেসে নিজের কাছে পেতে। আর তুমি তো জানো আমি তোমাকে সেই কলেজ লাইফ থেকে ভালোবাসি। একটা বছর তোমার পেছনে পড়েছিলাম, তোমাকে ভালোবাসি কথাটা বারবার বলেছি, কিন্তু তুমি আমাকে এত বেশি ইগনোর করেছো, এত বেশি দূরে সরিয়ে দিয়েছো। আমি ওই কয়েকটা দিনে বুঝে গেছি প্রিয় মানুষটার অবহেলাটা কতটা কষ্টের। তারপরও শুধু তোমার ভালোবাসাটা পাবো বলে আমি এতদিন মুখ বুজেছিলাম। আজকে মনে হয় সেটা সত্যি হবে। কিন্তু আমার না একটা বিষয় ডাউট লাগছে, মনে হচ্ছে এটা আমার সাথে স্বপ্নে হচ্ছে। সত্যি করে বলো তো, তোমাকে কে কি খাইয়েছে, নাকি শরীর খারাপ করেছে?
আমি জানি তো আমার বেবিটা আমাকে কত ভালোবাসে, ওই জন্য এই কলেজ লাইফে আমার পেছনে একটা বছর পড়েছিল। আমি তোমাকে কত অবহেলা করেছি, কত অপমান করেছি, তারপরেও তুমি বারবার আমার কাছে ফিরে এসেছো, কারণ তুমি আমাকে ভালোবাসো। আমিও তোমাকে ভালোবাসি জান, আর আমি সেটা এখন বুঝতে পারছি। আমি রিয়েলাইজ করতে পেরেছি তোমাকে কতটা কষ্ট দিয়েছি, ওই জন্যই এখন তোমার থেকে ভালোবাসার আদর দুটোই চাইছি। তোমাকে স্বামী হিসেবে মানি, তোমার কোনো আর ডাউট থাকবে না। আজকের পর তুমি আমাকে একটা বার নিজের করে নিলে সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আর বললাম তো, তোমার আদরের ভূত আমার মাথায় চেপেছে জান, একটু আদর করো না। তুমি কোনো স্বপ্ন দেখছো না, তুমি সবটাই বাস্তবেই শুনছো। আমি নিজেই তোমার কাছ থেকে আদর চাইছি।
তবু আমার না কিছুই বিশ্বাস হচ্ছে না। সত্যি করে বলো তো তোমার কি হয়েছে?
আরে বাবা, বললাম তো আমি সবটা বুঝতে পেরেছি, আমি বিশ্বাস করিয়ে দিচ্ছি তোমাকে জান।
কলি কথাটা বলে ঈশানের অনেকটা কাছে চলে আসে। তারপর ওর হাতে জোরে সোরে একটা চিমটি কাটে। ঈশানের একটু ব্যথা পেয়ে চেঁচিয়ে ওঠে আর বলে,
ব্যথা পেলাম তো, তাহলে মনে হয় সবটা সত্যি।
বিশ্বাস হলো না তো? আমি তো বললাম আমি তোমাকে ভালোবাসি, তাহলে কেন এইভাবে দূরে সরিয়ে দিচ্ছ? ওই কলিজা, আদর করো না আমাকে। তুমি কি চাও না আমাদের একটা বেবি হোক?
চাই তো তোমাকে অনেক করে নিজের পেতে চাই।
ঈশান কথাটা শেষ করার আগেই কলি ওর গলার উপর দিয়ে হাত দিল। ঈশান ওর চোখের দিকে তাকিয়ে রইল। তখন কলি একটা মুচকি হাসি দিয়ে বলল,
এইভাবে তাকিয়ে না থেকে একটু আদর করলেও তো পারো। নাকি আমাকে আদর করার সাহস শক্তি কোনোটাই তোমার মাঝে নেই? নাকি তুমি আমাকে আদর করতেই পারবে না বলো?
কে বলেছে আমি জানি না, দেখবো তুমি কত নিতে পারো। তারপর শেষে বলবে না তো তুমি পারবে না, তখন কিন্তু আমি তোমার কথা শুনবো না।
আমি তো চাই তুমি আমাকে ভালোবেসে আগলে নাও, নিজের করে নাও, তারপরও কেন আমাকে এইভাবে কষ্ট দিচ্ছ? ওই কলিজা, আদর চাই আমার, দাও না একটু আদর করে।
কলির কথাতে ঈশান ওর দিকে হাত বাড়ালো। ঈশানের হাত দুটো কাঁপছে। ঈশানের বারবার মনে হচ্ছে কলি হয়তো উল্টাপাল্টা কিছু একটা খেয়েছে, তাই এমন বলছে। তারপরেও ঈশান খুব সাহস করে ওর হাতটা ওর কোমরে রাখলো। কলি কেমন করে যেন ওর দিকে তাকিয়ে আছে। কলি ঈশানের কাছে ভালোবাসা চাইতে লাগলো। ও কলির ঠোঁটের দিকে তাকিয়ে আছে। তখন ঈশান ওদের চার ঠোঁট এক করে দিল। ঈশানের স্পর্শ পেয়ে কলি যেন আরো মাতাল হয়ে গেল। কলি পাগলের মতো কিস করতে লাগলো। তখন ঈশান আর রেসপন্স না করতে পারল না। তারপর একটা সময় ঈশান কলিকে আদরের মাত্রা বাড়িয়ে দিতে লাগলো। তারপর আস্তে আস্তে ওদের ভালোবাসাটা গভীর হতে লাগলো। ঈশান কলিকে সম্পূর্ণ ভালোবাসায় পরিপূর্ণ করে দিতে লাগলো। আজকে বিয়ের 6 মাস পর ঈশানও প্রথম কলির ভালোবাসার স্পর্শটা পেল, তেমনি কলিও ঈশানের ভালোবাসাটা পেল। ঈশান কলিকে সেই কলেজ লাইফ থেকে ভালোবাসে। একটা বছর ওকে বোঝানোর চেষ্টা করে যখন ব্যর্থ হয়েছিল, তখন সেটা প্রায় আশাটা প্রায় ছেড়ে দিয়েছিল। তারপর আব্বু আম্মুকে বিষয়টা বললেই ওরা ওদের বিয়েটা ঠিক করে। কলি বিয়েতে রাজি ছিল না, কিন্তু ঈশান সেটা জানতো না। তারপর বিয়ের দিন রাতে যখন জানতে পারলো কলি বিয়েতে রাজি ছিল না, তখন ঈশানের খারাপ লেগেছিল। তারপরেও ভেবেছিল হয়তো একটা সময় হিসাবে ওকে স্বামী হিসেবে মেনে নেবে, ওকে অনেক বেশি ভালোবাসবে। আর সে আশা থেকে আজকে 6টা মাস কেটে গেছে, কিন্তু ওদের সম্পর্কটা ঠিক হয়নি। আর আজকে হঠাৎ করেই কলি এমন কথা বলছিল, ঈশান কল্পনাও করতে পারছে না কলি আজকে ওর ভালোবাসা চাইছে। ঈশানের আদর করা হয়ে গেলে কলিকে বুকের সাথে জড়িয়ে নিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে কলি ঘুমটা ভাঙাতেই ও খেয়াল করে ঈশান ওকে বুকে নিয়ে ঘুমিয়ে আছে। কলি একটা মুচকি হাসি দিয়ে ঈশানের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। খেয়াল করলো ওকে পুরো একটা বাচ্চাদের মতো লাগছে। কলি ঈশানের কপালে একটা কিস করলো, সাথে সাথে ওর ঘুমটা ভেঙে গেল। কলি ঈশানের দিকে কেমন করে তাকিয়ে আছে, তাই ঈশান একটু ভয় পেয়ে গেল আর বলল,
আসলে আমি মানে
কি হয়েছে? তুমি এত ভয় পাচ্ছ কেন?
না মানে আসলে আমি কালকে এমনটা করতে চাইনি, জানেন তো, কিন্তু আপনি আমাকে বলেছিলেন আর এত বারবার বলেছিলেন যে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি।
কন্ট্রোল করতে পারোনি? কে বলেছে তোমাকে কন্ট্রোল করতে? হ্যাঁ, কন্ট্রোলটা তো আরো আগে হারাতে পারতে, তাই না? তাহলে আমি কালকে রাতের মতো এতটা সুখ আগেও পেতাম।
কি বলতে চাইছেন কি আপনি? আপনি না কালকে রাত্রে উল্টাপাল্টা কিছু একটা খেয়ে এরকমটা করেছেন, আমি সেটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছি।
তোমার কি মনে হয় ঈশান?
আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বলেছি। দেখেন, আমি এমনটা করতে চাইনি, কিন্তু আপনি আমাকে বারবার বলছিলেন আপনিও নাকি আমাকে ভালোবাসেন। আপনার কাছে আসতেই আমি সবটা ভুলে গিয়েছিলাম। ভেবেছিলাম হয়তো ভুল করে হলেও তো আপনাকে একবার নিজের করে পাবো। আপনি আমার থেকে হয়তো একটাবার ভুল করে হলেও স্বামীর অধিকারটা চেয়েছেন। তাই জীবনে কখনো যেটা না পাই সেটা একদিনের জন্য হলে পেতে চেয়েছি। ভেবেছিলাম আপনার অনিচ্ছাতে হলেও একটাবার নিজের করে পাবো। আমার অধিকার ছিল আপনাকে নিজের করে নেওয়ার, তাই আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি, শেষ পর্যন্ত বাধ্য হয়েছি।
করেছো তো বেশ করেছো, তোমার বউয়ের সাথে করেছো, কে কি বলবে তাতে কি? তুমি তো কোনো অন্যায় করনি, যেটা করেছো একদম ঠিক করেছো।
মানে আপনি কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুমি কিছু বুঝতেও পারবে না। তুমি আমাকে ভালোবাসো। আজকে ১.৫টা বছর তুমি কতটা কষ্টে আছো, আমাদের বিয়ের পরও কতটা কষ্ট পাচ্ছ, আমি তোমাকে কতটা অবহেলা করেছি এই কয়েকটা দিন সেটা বুঝতে পেরেছি। তুমি যে রোজ রাতে চোখের জল ফেলো সেটা আমি খুব ভালো করেই জানি। আর একটা কথা কি জানো তো, আমি না তখন তোমাকে ভালোবাসতে পারছিলাম না, কেন যে বাসতে পারছিলাম না জানি না। কয়েকটা দিন আগে আম্মু আমাকে বলল তুমি নাকি আমার জন্য কতটা পাগলামি করতে, আমাকে কত বেশি ভালোবাসতে। একটা কথা কি জানো তো, মন থেকে কিছু চাইলে আল্লাহ সেই জিনিসটা তোমাকে অবশ্যই দিবে। তাই আমিও তোমাকে শেষ পর্যন্ত ভালো না বেসে থাকতে পারিনি।
মানে আপনি কালকে সবটা ইচ্ছে করেই করেছেন, তাই তো?
হ্যাঁ, তোমার ভালোবাসাটা পাওয়ার জন্যই এমন করেছি।
একটাবার মুখ ফুটে বলতে পারেননি আপনি আমাকে ভালোবাসেন? এমনটা করার কি দরকার ছিল? আমি আরও নিজেকে দোষারোপ করেছি।
লজ্জা থেকে, কারণ তোমাকে এত বেশি কষ্ট দিয়েছি, আমার নিজেরই সংকোচ কাজ করছিল যে আমি তোমার যোগ্য কি না। বারবার মনে হচ্ছিল কি করে তোমাকে বোঝাবো, কি করে আমার মায়ায় ফেলবো, আমি তোমার থেকে ভালোবাসা আদায় করে নিতে পারবো। তারপর অনেক ভাবার পর ভাবি আমাকে এই কথাগুলো বলে দিয়েছিল, তাই আমিও মাতালের মতো একটা অভিনয় করে তোমাকে নিজের কাছে টেনে নিয়েছি। তুমি একটা ছেলে হয়ে নিজের বউকে রেখে কতদিন দূরে থাকতে পারবে? শেষ পর্যন্ত আমি তোমার ভালোবাসায় পরিপূর্ণ হয়ে গেছি। প্লিজ আমাকে মাফ করে দাও। আমি এখন তোমাকে অনেক বেশি ভালোবাসি, তোমার থেকে সম্পূর্ণ অধিকারটা চাই।
কলির কথা শেষ হতে না হতে ঈশান আবার কিস করতে লাগলো। তারপর ওকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে নিয়ে বলল,
আমি শুধু এই দিনটার অপেক্ষায় ছিলাম, জানেন তো।
জানি কলিজা, এখন থেকে আপনি নয়, তুমি।
ঠিক আছে কলিজা, I love you পাগলি।
I love you too.